খুব চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা, ওপেন বাটন কালার।
এটা একটা প্রাইস থাকবে 30 থেকে পর্যন্ত পেয়ে কিন্তু থেকে থাকবে তো মেয়েরা প্রাইস 3, ঠিক আছে,
এগুলোর বডি হচ্ছে 38 থেকে 42 বডি পর্যন্ত নায়রা থাকবে। এটা 5 থেকে 13 বছর পর্যন্ত সেম 350। আচ্ছা থাকবে 150 করে, 150, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 150 টাকা।
থাকবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র 150 টাকা থেকে আজকে ওয়ান পিস টু পিস থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। 150 থেকে 600 টাকা পর্যন্ত, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু শার্ট প্যাটার্নে পাচ্ছেন। খুবই সুন্দর একটা ওয়ান পিস, একদম ব্র্যান্ড কোয়ালিটি। ফুল ভিডিও দেখতে হবে। তো শুরুতে শার্ট দেখাবো। এটা হচ্ছে ওয়ান পিস শার্ট, ঠিক আছে, একদম দুবাই চেরি, খুব চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা, ওপেন বাটন। প্রাইস থাকবে 500 টাকা। কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার। এগুলোর বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে, 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন 500 করে। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। আচ্ছা, এখন দেখাবো টু পিস। এটা সম্পূর্ণ ভাঙচুর কাপড়ের উপরে মিরর কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা। কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম 500 করে, ঠিক আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, 500 টাকায় টু পিস। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলে হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। এটাও 500 টাকা, তাই না? এটা হচ্ছে এটা প্লাজোটা, ঠিক আছে, প্রাইস থাকবে 500 করে। এটা একটা কালার, এটা ভাঙচুরের ভিতরে পাবেন মেরুন কালার, এটাও 500 টাকায় টু পিস। এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 500 টাকা। আচ্ছা, এখন দেখাবো বাচ্চাদের কিছু গ্রাউন্ড, আফগানি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নায়রা থাকবে, এটা 5 থেকে 10-12 বছর, 13 বছর, ওকে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া। এটা প্যান্ট, প্রাইস থাকবে 600 করে। কালার আছে এটার ভিতরে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার, এটাও থাকবে 600 টাকায় 3 পিস। এটা কিন্তু 5 থেকে 13 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। এটা হচ্ছে আফগানি, আফগানির এক পিসই আছে, তাই না? এটাও থাকবে সেম প্রাইস 600 টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু পিস, এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা, আচ্ছা 350 টাকা। এগুলো এই টু পিস 350-এ পাচ্ছেন। আচ্ছা, কিছু হচ্ছে কটনের কুর্তি দেখাবো, এগুলো কুর্তি টু পিস, ঠিক আছে। এটা জামা, এটা পায়জামা, এই টু পিসও 350। কালার আছে দুইটা, এটা একটা কালার থাকবে, ওকে। লাস্ট অন কিছু শার্ট টু পিস দেখাবো শার্টস, এগুলো কিন্তু shirt two piece open button, price থাকবে সেম 350। আচ্ছা, 350-এ আরও কালেকশন আছে। এটা হচ্ছে অ্যাশের ভিতর থাকবে। দেন এটা দেখেন, এটা একটা কালার, 350 টাকা। আচ্ছা, লাস্ট অন কিছু ওয়ান পিস দেখাবো, এগুলো গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 150 করে। 150-এ প্রচুর ডিজাইন থাকবে, 150 একদম স্টক ক্লিয়ারেন্স অফার। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। 150।
এটা একটা কালার, এটাও 150 টাকা। এগুলোর বডি হবে 42, লং 42, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 150-এ, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটা একটা কালার, এটা দেখেন, এটাও 150 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, 150, 150-এ প্রচুর ডিজাইন থাকবে। এগুলোর বডি হচ্ছে 42, লং হবে 42, এটাও 150 টাকা। এটা একটা কালার থাকবে 150-এ, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার ফাতেমা ফ্যাশন থেকে, ঠিক আছে। এগুলো একদম ক্লিয়ারেন্স অফার price, stock clearance offer. এটা একটা কালার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ 150 টাকা, লাস্ট অন থাকবে এই কালারটা, ঠিক আছে। দেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।